দখল ও দূষণের কবলে পড়ে ক্রমশ মজা পুকুরে পরিণত হয়েছে কিশোরগঞ্জ পৌর এলাকার পুকুরগুলো। জেলা শহরে অধিকাংশ পুকুর ময়লার ভাগাড়, কচুরিপানা, পলিথিন, প্লাস্টিক বোতল আর গৃহস্থালী বর্জ্যের ভরাট হয়ে অস্তিত্ব শূন্য হয়ে পড়েছে। যে পুকুরগুলো এখনও রয়েছে সেগুলোর পানি বেশিরভাগই ব্যবহারের অনুপযোগী। এতে নষ্ট হচ্ছে শহরের পরিবেশ ও জীববৈচিত্র্য। ফায়ার সার্ভিসের শঙ্কা, পুকুরগুলো ভরাটের কারণে শহরে বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে দেখা দেবে পানি সংকট। ২০০০ সালে কিশোরগঞ্জে পুকুর ছিল ১৮৮টি, বর্তমানে দৃশ্যমান মাত্র ২৭টি, ব্যবহারযোগ্য মাত্র ১৭টি। সরকারি পুকুর রয়েছে ৮টি। কিছু পুকুর মালিকরা নিজেরাই ভরাট করছেন, আবার কিছু পুকুর পৌরসভার আবর্জনা ও ময়লায় ভরাট হচ্ছে। সরেজমিনে দেখা যায়, নগুয়ার পুকুরে মার্কেট, হয়বতনগরে অর্ধেক ভরাট, নগুয়ার স্কুলের পাশের পুকুরে ডাস্টবিন, বিন্নগাঁয়ের পুকুরে প্রতিদিন ঝাঁপিয়ে পড়ছে বর্জ্যের পাহাড়, খরমপট্টি জোড়া পুকুর আর আগের মতো নেই, পরিণত হচ্ছে নির্মাণ সাইটে। অল্প কিছুদিন পরই সেখানে দাঁড়িয়ে যায় বহুতল ভবনের কংক্রিটের দানব।
এইখানে পৌরসভা ইচ্ছা কইরা এই জায়গাটা নষ্ট করার জন্য এক একটা ডাম্পিং ইয়ে করছে, ময়লা আবর্জনা ফেলার জন্য ব্যবস্থা করছে। ওই পুকুরটা অনেকটা ভরে ফেলছে, 0.25% ভইরা ফেলছে। মানুষ গোসল করার ব্যবস্থা নাই। একটা যদি ক্ষুদা না করো, একটা আগুন লাগে আশেপাশে, কোথা থেকে পানি আইনা নিভাবে? এই অবস্থা নাই পৌরসভার নাই।
আমি এই এলাকার পক্ষ থেকে বলছি, এই পুকুরটা অত্যন্ত জরুরি বিষয়। আমাদের অগ্নি নিবারণ করার জন্য তো পানির প্রয়োজন, পাশাপাশি আমরা এই এলাকার মানুষ এটা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকার জন্য আমরা খুব দুর্ভোগ করতেছি।
যেভাবে পুকুর ভরাট হচ্ছে তাতে বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে পানি সংকটে পড়তে হবে। তাই যে পুকুরগুলো রয়েছে তা সংস্কার করা জরুরি বলে মনে করেন ফায়ার সার্ভিসের কর্মকর্তা।
পানি যে নিয়ে যাই আমরা গাড়িতে, সে পানির গাড়িটা 15 থেকে 20 মিনিট সর্বোচ্চ চলে। এই 15-20 মিনিট কিন্তু আগুন আসলে নির্ভর না। আমরা মূলত নির্ভর করি হয় কোনো বাড়ির আন্ডারগ্রাউন্ড রিজার্ভার অথবা পুকুর অথবা নদী অথবা কোনো খাল বিল। কিন্তু দেখা যাচ্ছে যে এইসব অনেক সময় ভরাট হয়ে যায় বা পানি শুকিয়ে যায়, তখন আমাদের আগুন নির্বাপন করতে কিছুটা সমস্যা বেগ পেতে হয়। এসব ব্যাপারে আমরা কিন্তু জেলা প্রশাসন, পৌরসভা প্রশাসন ওনাদেরকে জানিয়েছি যেন যে পুকুরগুলো আছে অন্তত সে পুকুরগুলো যেন থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখে, তাহলে আমরা ব্যবহার করতে পারবো।
দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ ও পরিবেশ রক্ষার আশ্বাস দিয়েছেন পরিবেশ অধিদপ্তর। অপরদিকে নিজেদের অধীনস্থ পুকুরগুলো রক্ষায় ব্যবস্থা গ্রহণের আশ্বাস পৌর প্রশাসকের।
জলাধার হিসেবে চিহ্নিত জমি কোনোভাবেই শ্রেণী পরিবর্তন করা যাবে না। আমরা বেশ কয়েকটা পুকুর ভরাট রোধে মামলা করছি, প্রায় ছয়টা মামলা চলমান আমাদের।
আমাদের পুকুর যদি ভরাট বা দূষণ হয়ে যায়, আমরা তাৎক্ষণিকভাবে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যবস্থা নিই এবং আইন অনুযায়ী আমাদের যা যা করণীয় আমরা তাৎক্ষণিকভাবে সেই ব্যবস্থা নিব।
জলাধার সংরক্ষণ আইন ২০০০-এর ৩৬ ধারা অনুযায়ী কোনো পুকুর, জলাশয়, খাল, লেক ভরাট করা শাস্তিযোগ্য অপরাধ। পরিবেশ সংরক্ষণ আইনেও নিষিদ্ধ। তাই প্রকৃতি ও জীবন টিকিয়ে রাখতে দ্রুত পুকুরগুলো উদ্ধার শেষে খনন জরুরি বলে মনে করছেন পরিবেশবিদরা।